ইমাম আলী আলাইহিসসালাম এবং সূর্যের দূরত্ব। ইমাম আলী আলাইহিসসালাম কুফার মসজিদে ছিলেন। তখন একজন লোক এসে সূর্যের দিকে ইশারা করে ইমাম আলী আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন যে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত? তখন ইমাম আলী আলাইহিসসালাম বললেন যে যদি একটি আরবি ঘোড়া এখান থেকে দৌড়ানো শুরু করে এবং ৫০০ বছর ধরে দৌড়াতে থাকে, তবেই সে সূর্য পর্যন্ত পৌঁছে যাবে। যেমনই সেই লোকটি এই উত্তর শুনল, সে বিশ্বাসী হয়ে গেল এবং চলে গেল। হিসাব নিকাশ। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। এবার আমরা হিসাব নিকাশ করব এবং দেখব যে আখের ইমাম আলী আলাইহিসসালামের এই উত্তরের পেছনে কি রহস্য লুকিয়ে আছে। ইমাম আলী আলাইহিসসালাম বলেছিলেন যে যদি একটি আরবি ঘোড়া ৫০০ বছর ধরে দৌড়ায়, তবে সে সূর্য পর্যন্ত পৌঁছে যাবে। একটি আরবি ঘোড়ার গড় গতি প্রায় ২২ মাইল প্রতি ঘন্টা হয়। তো যদি এই ঘোড়া ২৪ ঘন্টা ধরে দৌড়ায়, তাহলে ২২কে ২৪ দিয়ে গুণ করলে এই ঘোড়া ৫২০ মাইল পথ অতিক্রম করবে ২৪ ঘন্টায়। আর যদি আমরা এক মাসের দূরত্ব হিসাব করি, তবে আমাদের ৫২০কে ২৯.৫ দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা এই সমস্ত হিসেব ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী করব। তো যদি আমরা ৬ মাস ২৯ দিনের এবং ৬ মাস ৩০ দিনে ধরে ৫২০কে ২৯.৫ দিয়ে গুণ করি, তবে উত্তর আসে ১৫,৫০০। এত কিলোমিটার পথ ঘোড়া ৩০ দিনে অতিক্রম করবে। আর যদি এক বছরের দূরত্ব হিসেব করি, যেহেতু এক বছরে ১২ মাস হয়, তাই আমরা ১৫,৫০০কে ১২ দিয়ে গুণ করব।
তাহলে উত্তর আসে ১,৮৬,০০০, অর্থাৎ এত মাইল পথ ঘোড়া এক বছরে অতিক্রম করবে। আর যদি আমরা ৫০০ বছরের দূরত্ব হিসেব করি, তবে আমাদের ১,৮৬,০০০কে ৫০০ দিয়ে গুণ করতে হবে। তাহলে উত্তর আসবে ৯,৩৪,০০,০০০ মাইল। অর্থাৎ যদি ঘোড়া ৫০০ বছর দৌড়ায়, তবে সে ৯,৩৪,০০,০০০ মাইল পথ অতিক্রম করবে। জ্যোতির্বিজ্ঞানের দূরত্ব। এবার যদি আমরা পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী দূরত্ব দেখি, তবে বিজ্ঞান অনুযায়ী পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী দূরত্ব কখনো একই থাকে না, কারণ পৃথিবী তার কক্ষপথ ডিম্বাকার আকারে প্রদক্ষিণ করে। কখনো এটি সূর্যের কাছাকাছি থাকে, আবার কখনো দূরে চলে যায়। যখন পৃথিবী সূর্যের কাছাকাছি থাকে, তখন তাদের মধ্যবর্তী দূরত্ব ৯,১০,০০,০০০ মাইল হয়। আর যখন পৃথিবী সূর্য থেকে দূরে থাকে, তখন তাদের মধ্যবর্তী দূরত্ব বেড়ে ৯,৪৮,০০,০০০ মাইল হয়ে যায়।
তো যদি আমরা পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী গড় দূরত্ব নেই, তবে এটি ঠিক সেই দূরত্বই হয় যা ইমাম আলী আলাইহিস সালাম ১৪০০ বছর আগে বলেছিলেন। সুবহান আল্লাহ। আলিফবিহীন খুতবা। একদিন কিছু আরব লোক এবং মুসলমানদের মধ্যে আলোচনা হচ্ছিল যে আরবি ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ হল আলিফ। সেখানে উপস্থিত সবাই এই বিষয়ে একমত হলেন। তখন আমার মাওলা আলী আলাইসালাম উঠে দাঁড়ালেন এবং আল্লাহ ও তার প্রিয় রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শানে একটি চমৎকার খুতবা দিলেন। আর এই সম্পূর্ণ খুতবায় কোথাও আলিফ শব্দটির ব্যবহার হয়নি। এটা সেই খুতবা, এখানে কোথাও আলিফ শব্দটির ব্যবহার হয়নি, অথচ এটি এত বড় একটি খুতবা। আপনারা ভাবতেও পারবেন না এটা করতে কতটা বুদ্ধিমত্তা প্রয়োজন। কিন্তু এখানে কথা হচ্ছে মাওলা আলী আলাইসালামের।
নুক্তাবিহীন খুতবা। একইভাবে ইমাম আলী আহ এর আরও একটি অসাধারণ খুতবা আছে, যেখানে কোথাও নুক্তা বা বিন্দু ব্যবহার হয়নি। এই খুতবায় কোথাও নুক্তাযুক্ত শব্দ নেই, অথচ অর্ধেকের বেশি আরবি বর্ণমালায় নুক্তা আছে। ইমাম আলী আহ এর প্রশংসা। ইমাম আলী আহ এর বুদ্ধিমত্তার প্রশংসা অনেক দার্শনিক, বিজ্ঞানী, লেখক এবং গবেষক করেছেন। জর্জ জর্ডাক, যিনি একজন খ্রিস্টিয়ান কবি এবং লেখক ছিলেন, তিনি ইমাম আলী আহ এর জীবনীর ওপর একটি বই লিখেছিলেন। কার্লাইল, যিনি একজন ব্রিটিশ প্রবন্ধকার, ঐতিহাসিক এবং দার্শনিক ছিলেন, তিনি তার হিরোজ অ্যান্ড হিরো ওয়ার্শিপ বা On Heroes, Hero Worship and the Heroic in History বইয়ে ইমাম আলী আহ এর ভূয়সী প্রশংসা করেছেন এবং ইমাম আলী আহ এর নেতৃত্বগুণ এবং তার চরিত্রের ওপর জোর দিয়েছেন। Baron Karadev, Ilya Pavlovich Petrushevsky, George Ziden, Gibran Khalil, Washington Irving, Rudolf Zigur, Will Durant, Lamens, Reynold Allen এবং নিকলসন, এরা সবাই ইমাম আলী আহ এর প্রশংসা করেছেন, অথচ এদের মধ্যে কেউই মুসলমান নন।
লুকানো রং। ইমাম আলী আহা বলেছেন, আল্লাহ ছাড়া আর কোনো দর্শক লুকানো রং বা সূক্ষ্ম জিনিস দেখতে পারে না। এখানে ইমাম আলী আহা বলেছেন যে অনেক আলোক তরঙ্গ বা লুকানো রং এমন আছে যা মানুষের চোখ দেখতে পায় না। 1800 সালে ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী উইলিয়াম হার্শেল এমনই একটি লুকানো রং আবিষ্কার করেছিলেন, যাকে ইনফ্রারেড রশ্মি বলা হয়। ইমাম আলী আহা এখানে এও বলেছেন যে আমরা মানুষরা আমাদের চারপাশে কিছু এমন জীবের দ্বারা পরিবেষ্টিত যাদেরকে মানুষের চোখ দেখতে পায় না। অণুজীবের জগৎ 17 শতাব্দীতে অ্যান্টন ভ্যান লিউয়েন হোক আবিষ্কার করেছিলেন, অথচ ইমাম আলী 1000 বছর আগেই তা বলে দিয়েছিলেন। লুকানো শব্দ।
এছাড়াও ইমাম আলী আহা বলেছেন, আল্লাহ ছাড়া অন্য যে কোনো শ্রোতা হালকা শব্দে বধির হয়, যখন উচ্চ শব্দ তাকে বধির করে দেয় এবং দূরবর্তী শব্দ তার থেকে দূরে চলে যায়। এখানে ইমাম আলী আহা তিন ধরনের শব্দ সম্পর্কে কথা বলেছেন। প্রথমত সেই শব্দ যা আমরা শুনতে পাই না, যেমন যে শব্দের ফ্রিকোয়েন্সি ২০ হার্জের নিচে হয় আমরা তা শুনতে পাই না, একে ইনফ্রাসনিক সাউন্ড বলা হয়। এটি আমাদের চোখের পলক এবং রক্তের প্রবাহের শব্দ। দ্বিতীয়ত সেই শব্দ যা আমাদের বধির করে দেয়, আর যেমনটি আপনারা জানেন ১৪০ ডেসিবেলের বেশি শব্দ মানুষকে বধির করে দিতে পারে। এবং তৃতীয় শব্দ যার কথা ইমাম আলী আহা বলেছেন, অর্থাৎ সেই শব্দ যা মানুষের থেকে দূরে চলে যায়। এখানে ইমাম আলী আহা মহাকাশ থেকে আসা শব্দের কথা বলেছেন, যাকে CMBR অর্থাৎ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বলা হয়।
সাধারণ পূর্বপুরুষ এবং আচরণগত জিনতত্ত্ব। এই যে অনুচ্ছেদটি আপনারা দেখছেন, এটি একটি বেস্ট সেলিং বই কসমসের একটি অনুচ্ছেদ যা কার্ল সেগান লিখেছিলেন। কার্ল সেগান নাসার ভাইকিং মিশনের ডিরেক্টর ছিলেন। আর এই অনুচ্ছেদে তিনি বলেছেন যে এই পৃথিবীর সমস্ত জীব তাদের মৌলিক উপাদানগুলির ওপর ভিত্তি করে একই। এবার নাহজুল বালাগাধে ইমাম আলী আলাইহিসসালামের এই খুতবাটি পড়ুন। এখানে ইমাম আলী আলাইহিসসালাম ঠিক একই কথা বলেছেন। কিন্তু আপনারা তো জানেনই যে ইমাম আলী আলাইহিসসালাম আজ থেকে ১৪০০ বছর আগে জন্মগ্রহণ করেছিলেন আর কার্ল সেগান ১৯৩৪ সালে জন্মগ্রহণ করেছিলেন। একইভাবে ইমাম আলী আলাইহিসসালাম নাহজুল বালাগাতে বলেছিলেন যে পিতামাতার মধ্যে পারস্পরিক স্নেহ সন্তানদের মধ্যে সম্পর্ক তৈরি করে। সম্পর্কের চেয়ে স্নেহের প্রয়োজন হয়, স্নেহের। এখানে ইমাম আলী আলাইহিসসালামের বলার উদ্দেশ্য হল যে যদি দুইজন ব্যক্তি, পুরুষ বা মহিলা, একে অপরকে পছন্দ করে বা সত্যিকারের বন্ধু হয়, তবে তাদের সন্তানরা এই আচরণের উত্তরাধিকারী হবে, অর্থাৎ এই একই আচরণ তাদের সন্তানদের মধ্যেও পাওয়া যাবে। একইভাবে যদি স্বামী স্ত্রী একে অপরকে ঘৃণা করে, তবে এই ঘৃণাও তাদের সন্তানদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। এটি ১৯ শতাব্দীতে আবিষ্কৃত হয়েছিল। প্রথমত এই আচরণ epigenetics এর মাধ্যমে রাসায়নিক পদার্থ এবং ফেরোমনের আকারে স্থানান্তরিত হয়।
ইমাম আলী বলেন যে ভাই বোনদের মধ্যে শত্রুতা বাবা মায়ের মধ্যে শত্রুতার কারণে হয়।
পৃথিবীর বায়ুমণ্ডল এবং পর্বতের শিকড়। এছাড়াও আরও একটি খুতবায় ইমাম আলী আলাইসাল্লাম বলেছেন, পৃথিবী ও আকাশের ৭টি স্তর সমুদ্র থেকে সৃষ্টি হয়েছে। আজ থেকে ৪ দশক আগেই আধুনিক বিজ্ঞান পৃথিবীর বায়ুমণ্ডলের ৭ স্তরের তত্ত্বকে প্রতিষ্ঠা করেছে, যা troposphere, stratosphere, ozonosphere, mesosphere, thermosphere, ionosphere এবং এক্সোস্ফিয়ার। ইমাম আলী আলাইসাল্লামের মতে পৃথিবীর বায়ুমণ্ডল সমুদ্র থেকে উদ্ভূত হয়েছে। আজকে সমস্ত ভূতত্ত্ববিদ একই তত্ত্বকে সমর্থন করেন। আর এই গবেষণা এখনও প্রক্রিয়াধীন। এই খুতবার দ্বিতীয় অংশে ইমাম আলী আলাইসাল্লাম পর্বত শিকড়ের ধারণাটি প্রকাশ করেছিলেন, যা ১৯ শতকে ব্রিটিশ বিজ্ঞানীরা ভারতে আবিষ্কার করেছিলেন। এই সমস্ত কিছুতে ইমাম আলী আলাইসাল্লামের জ্ঞানের একটি ঝলক মাত্র ছিল। এছাড়াও ইমাম আলী আলাইসাল্লাম মহাবিশ্বের সৃষ্টি, সময়, পদার্থবিদ্যা, গণিত, দর্শন এমন অনেক বিষয় নিয়ে কথা বলেছেন। সেগুলো সম্পর্কে আমরা আবার অন্য কোনো ভিডিওতে কথা বলবো। যদি আমরা ইমাম আলী আলাইসাল্লামের জ্ঞান নিয়ে কথা বলতে শুরু করি তবে ঘন্টার পর ঘন্টা ভিডিও হয়ে যাবে। ইমাম আলী আলাইসাল্লামের যুগে যখনই সাহাবীদের কোনো সমস্যা দেখা দিত, তারা সারা জীবন ইমাম আলী আলাইসাল্লামের কাছে জিজ্ঞাসা করতেন। অনেক লোক কঠিন প্রশ্ন করে ইমাম আলী আলাইসাল্লামের জ্ঞানকে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু সব সময় তাদেরই হার হয়েছে। ইমাম আলী আলাইসাল্লাম বলেছেন, আমার বুকে অফুরন্ত জ্ঞান লুকিয়ে আছে, ইস যদি তা গ্রহণ করার মতো কেউ পেতাম। ভাবুন মাওলা আলীর কাছে কতটা অসাধারণ জ্ঞান ছিল।